হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি এখন আছি বর্তমানে তাজমহলে, আমাদের এখানে আবাসিক, নূরনগর আবাসিকে। তো এটা হচ্ছে তাজমহলের মেইন গেট, এটা দিয়ে ওরা আসা যাওয়া করে। তো আমরা ভিতরে ঢুকতে পারতেছি না তাজমহলের, কারণ এখানে অনেক কাজ বাকি আছে, তো তাই এখনও কেউ ভিতরে ঢুকতে পারে না এরকম। এখানে তালা মারা, তালা লাগানো। তো আপনাদেরকে দেখাবো আমি, এখানে তালা লাগানো আছে, ঢুকতে পারবেন না, মানে বাইরের মানুষ ঢোকা নিষেধ। তো আপনাদেরকে পুরো তাজমহল আমি এখন পিছের ক্যামেরা দিয়ে দেখাবো, সবাই দেখতে থাকুন।
यारा तेरी कहानी में हो जिक्र मेरा, कहीं तेरी खामोशी में हो फिक्र मेरा, रुख तेरा जिधर का हो, हो उधर मेरा, तेरी बाहों तलक ही है ये सफर मेरा। ओ माही, ओ माही, ओ माही, ओ।